এই যে পাতা রেপ্লিকা, উফ কতবার রিস্টক করেছি গো, কতবার রিস্টক করেছি, এখনো বলছো যে এগুলো তোমরা ছবি চাইছো। দেখো আমি যখন রিস্টক হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। কালার কম্বিনেশন দেখো, এই এত কটা কালার, এগুলো তো হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর আর ভীষণ স্মার্ট লুক দেয়। যারা নিয়েছো তারা জানো সবকটা হোয়াইট বেস পাবে। বর্ডারের ডিজাইনটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি একটা পিঙ্ক পরেছি, পিঙ্ক দিয়ে আগে ফার্স্ট খুলছি। তো তোমাদের দেখো যা যা লাগবে 548-এ পাবে এগুলো। যার যেটা লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। একদম নরম, একেবারে নরম শাড়ি এগুলো, ঠিক আছে? পরে তো আরাম পাবে। এগুলো ডেলিভারির জন্য প্রচুর ডিমান্ড থাকে, ঠিক আছে? যারা নেয় নিচ্ছে তো মানে চারটে পাঁচটা নিচে কোনো কথাই নেই, মানে সব কালার গুলো মানে মিলিয়ে মিশিয়ে নিচ্ছে আর কি। এই যাচ্ছে পিঙ্ক তোমার আঁচল পোর্শনটা, ওকে? আচ্ছা, আর এই যাচ্ছে তোমার জাস্ট দেখো, চলো বর্ডার যাচ্ছে তোমার একদম এই যে পিঙ্কের উপর বর্ডার পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে অল ওভার। এই যে তোমার পাতা মোটিভ, এটা কিন্তু প্রিন্ট, ওকে? এগুলো সব পাবে 548-এ। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো, অদ্ভুত সুন্দর সুন্দর আর ভীষণ স্মার্ট। আমারও এটা মানে অনেক দেখাই, রেপ্লিকাও প্রচুর দেখিয়েছি, কিন্তু আমার বলবো পার্টিকুলার এই জিনিসটা খুব ভালো লেগেছে। মানে এই যে হোয়াইটের ওপর পরলেও কিন্তু ভীষণ স্মার্ট লুক দেবে। এই যাচ্ছে বিপি, ঠিক আছে? একদম কোলাচল পর্যন্ত কাজ দেখো, 548-এ পাবে। যার যেটা লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এটা পাচ্ছ গ্রিনের ওপর, বর্ডারের ডিজাইন, বর্ডারটা শুধু আলাদা বললাম। এটাও পাবে তোমার একদম সেম প্যাটার্ন চলে যাচ্ছি। জাস্ট দেখো বাটাল গ্রিন আঁচলের লুক পাচ্ছ। আচ্ছা, অল ওভার এই তোমার পাতা মোটিভ পাবে, বোথ সাইডে সেম ডিজাইনের বর্ডার চলে যাবে। এন্ড এই যাচ্ছে বিপিটা, কন্ট্রাস্ট বিপি পেয়ে যাচ্ছ, একদম বাটাল গ্রিনের বিপি যাচ্ছে, ওকে? মানে পাড়ের যে কালার যাবে সেই কালারটাই বিপি পাচ্ছ। এটা পাচ্ছ জাম কালারের উপর, যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে, আর যা যতগুলো পিস লাগবে, ঠিক আছে? চলো এটা দেখে নাও, এটা পাচ্ছ, এ সব যাবে কিন্তু এরকম সুন্দর। এটা কিন্তু মিল্কি হোয়াইট না, ওকে? একটু ক্রিম কালার, এটা মানে ক্রিম কালার ঘেঁষা তোমার। দেখো এই যাচ্ছে তোমার জাস্ট আঁচলের লুকটা, আঁচলের কালারটাই যাবে বর্ডারের কালার, এবং সেটাই যাবে বিপিতে। আর অল ওভারটা কিন্তু সেম, এই যে কালার কম্বিনেশন বা এই যে পাতার যে মোটিভটা পাচ্ছ, এটা কিন্তু কম্বিনেশনটা পুরো দেখো মাল্টি কালারের ওপর আছে, ওকে? চলো নেক্সট কালারে যাবো। নেক্সট যাবো তোমার এটা পাচ্ছ ইয়েলোর ওপর, এটা একদম তোমার নিয়ন ইয়েলো। জাস্ট কালারটা দেখো, ইয়েলো কালারটাও সুন্দর লাগছে, দেখতেও বেশ ভালো। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু রেড, এটাও কিন্তু রেড আছে, রেড এর কম্বিনেশন আছে। অনেকেই বলছো যে দিদি রেড ছাড়া যদি থাকে বলবে। আচ্ছা, আমি এর পরে যেটা দেখাবো সেটাতে রেড নেই, কিন্তু এটাতে রেড আছে, বুঝলে? এই যে রেড কম্বিনেশন পাবে, দেখো এই যাচ্ছে বোথ সাইডে বর্ডার যাচ্ছে, এই অল ওভার লুক কি ভালো দেখতে লাগছে। আঁচলে যে কালার সেই কালারেরই বিপি পেয়ে যাচ্ছ, আর বর্ডারের লুক যাচ্ছে একদম সেম এই প্যাটার্ন তোমার কিন্তু বর্ডার পেয়ে যাচ্ছ। এবার যাব তোমার এই যে গ্রিন কালারটা, জাস্ট দেখো টিয়া গ্রিনের সাথে যাচ্ছি কম্বিনেশনটা, আঁচল পেয়ে যাবে তোমার একদম এই যে টিয়া গ্রিনের ওপর আঁচল পোর্শনটা চলে যাচ্ছে, ঠিক আছে? আঁচল যাচ্ছে এরকম সুন্দর টিয়া গ্রিনের ওপর, বোথ সাইডে এই যে বর্ডারের লুক পাবে। জাস্ট দেখো কি ভালো দেখতে শাড়ি, দারুণ দারুণ। আর তার সাথে চলে যাচ্ছে তোমার বিপিটাও দেখিয়ে দিই, এই যে বিপি পাচ্ছ, আঁচলের যে কালার সে কালারে বিপি যাচ্ছে। প্রাইস যাবে 548। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।